মাইজভান্ডার দরবার থেকে যদি হযরত কেবলার দরবারের পক্ষ থেকে যদি আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, দায়িত্বহীন কণ্ঠে বলুন, ওই এজিদের প্রেতাত্মাদের বিরুদ্ধে, ওই মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদের যদি ডাক আসে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি না? না?
অনুরোধ করে বলবো, ইমানের দাম অনেক বেশি। আমরা সুন্নিদেরকে ডলার দিয়ে কেনা যায় না। যারা ডলারের কাছে ইমান বিক্রি করে তাদেরকে আমরা ইমানদার বলবো দূরের কথা, মুসলমানই মনে করি না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কখনো ইমান বিক্রি করি না। যারা ইয়াজিদের পক্ষে কথা বলে এরা কি মুসলমান হতে পারবে? এখনো আমাদের মতো মাইক ধরে বলে ইয়াজিদের নাকি কোনো দোষ নাই, ইয়াজিদ নাকি তাহাজ্জুদ গুজার, ইয়াজিদ নাকি অনেক নফল নামাজ পড়তো। এরা হলো বাংলার জমিনে ওই ইয়াজিদের প্রেতাত্মা। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের সাথে হুসাইনি কাফেলার কোনো সম্পর্ক থাকতে পারে না। আজকের ধারা নতুন নয়। কেউ বলবেন এই বাংলাদেশে নতুন দুইটা ভাগ তৈরি করা হয়েছে, না না, দুইটা ভাগ এই বাংলার জমিনে 53 বছরের ইতিহাসে তৈরি হয় নাই। সেই কারবালার জমিন থেকে দুইটা ধারা হয়ে গেছে, একটা হলো ইয়াজিদের ধারা, আরেকটা হলো ইমাম হুসাইনি ধারা। কথা বলেন ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা হলো,
কনসেপ্ট ক্লিয়ার। আমরা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, জানের চাইতে কম না বেশি? আরো বড় করে কম না বেশি? এখনো যদি হককে প্রতিষ্ঠার প্রশ্ন আসে,
মাইজভান্ডার দরবার থেকে যদি হযরত কেবলার দরবারের পক্ষ থেকে যদি আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, দায়িত্বহীন কণ্ঠে বলুন, ওই এজিদের প্রেতাত্মাদের বিরুদ্ধে, ওই মুনাফিকদের বিরুদ্ধে প্রয়োজনে জিহাদের যদি ডাক আসে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছি না? না?
অনুরোধ করে বলবো, ইমানের দাম অনেক বেশি। আমরা সুন্নিদেরকে ডলার দিয়ে কেনা যায় না। যারা ডলারের কাছে ইমান বিক্রি করে তাদেরকে আমরা ইমানদার বলবো দূরের কথা, মুসলমানই মনে করি না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কখনো ইমান বিক্রি করি না। হকের লড়াইয়ে হককে প্রতিষ্ঠার প্রশ্নে আমরা আপোষহীন যোদ্ধার নাম। ইনশাল্লাহ আমাদের হৃদয়ে ইমাম হুসাইনের চেতনা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালায় গিয়েছেন।
যে আচরণ তারা করেছে, এখনো পর্যন্ত অনেকে যারা ইয়াজিদ প্রীতি আর ইয়াজিদের বন্দনা গায়, যারা ইয়াজিদকে আড়াল করতে চেষ্টা করে, তাদের সঙ্গে কি সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক আছে? আমাদের কোনো সম্পর্ক আছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালায় গিয়েছেন, যাওয়ার পর কি করেছে? যেই নবীজি সৃষ্টি না হলে, যারা সৃষ্টি না হলে, যারা সৃষ্টির ওসিলা না হলে, যারা সৃষ্টির মূল না হলে ফোরাতের পানি হতো না। কথা বলে না কেন? তাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে। এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায়?